Love is power, সেফুদা এ কথাটি বলে গেছেন। সত্যি পৃথিবীতে অসম্ভব কিছু যদি কিছু করা যায়, সেটি হলো ভালোবাসার মাধ্যমেই সেটি সম্ভব। যুদ্ধ, সংঘাত, হিংসা এইসবের মধ্যে দিয়ে কোনো কিছুই অর্জন করা যায় না। তবে সমঝোতার মাধ্যমে অনেক কিছুই আমরা পেতে পারি। আমরা যদি একে অপরের ভুল বুঝে সেই একটি জায়গায় এসে দাঁড়াই, সমঝোতার মধ্যে যদি আসি, তাহলে সেখান থেকে উত্থানের একটি পথ আছে। সেফুদার সে কথাটি আবার বলছি, love is power. সত্যি ভালোবাসার এত পাওয়ার যা বলে বোঝানো শেষ করা যাবে না। ভালোবাসার জন্য অনেক দেশের যুদ্ধ পর্যন্ত থেমে গেছে, সমঝোতার জন্য অনেক দেশের যুদ্ধ শেষ হয়ে গেছে, কিন্তু আমরা এখনো সংঘাতে মত্ত। ক্ষমতা ভাই চিরস্থায়ী না, এটি ক্ষণস্থায়ী। আজ আছে, কাল নাও থাকতে পারে। আজকে আমার অর্থবিত্ত আছে, দশতলা বিশতলা বিল্ডিং বানাচ্ছি, পরিশেষে কি যখন আমার কাল সমন আসবে, সে সময় আসবে। হিন্দু হলে চিতাতেই সবকিছু শেষ, মুসলিম হলে কবরের মধ্যেই শেষ। এত অহংকার, এত ক্ষমতা, এত অর্থবিত্ত কিসের প্রয়োজন? আমাদের মন থেকে যদি বিলাসিতা বাদ দিই, আমাদের মনের মধ্যে কোনো দুঃখ থাকবে না, কোনো কষ্ট থাকবে না। কারো একজনের আর ওয়ান ফাইভ আছে, দেখে আমারও ইচ্ছা গেল একটি আর ওয়ান ফাইভ আমিও নেব। এতে কি হয়, পরিবারের হয়তো সে অবস্থা নেই আর ওয়ান ফাইভ কিনে দেওয়ার, তারপরে আমরা জেদ ধরে নিচ্ছি, অনেক কিছু ক্ষতি করছি। এটা কোনো সমাধান না। ভালোবাসার মধ্যে আসতে হবে। নিজে উপার্জন করো, কিনো, চালাও, সমস্যা কি?
অনেক সময় জুলুম না করে ভালোবেসে অনেক কিছু পাওয়া যায়। এই জন্যই love is power. ভালোবাসার উপর পৃথিবীতে কোনো শক্তি নেই। আর ভালোবাসাটা সত্যটাই হলো ভালোবাসা। পৃথিবীর মূল সত্যটাই হলো ভালোবাসা। সত্যটা কি? এই প্রশ্নটি আপনাদের কাছে রেখে দিলাম, কমেন্টের মধ্যে মাধ্যমে আর কি জানাবেন। যদিও আমার ফেসবুকে সেভাবে কথা বলার মানে অভ্যাস নেই, তবে কি অভ্যাসে রূপান্তরিত করার আর কি চেষ্টা করছি মাত্র। হ্যাঁ, এখানে কিছু বলার নেই, ভালোবাসার উপর কিছু নেই। ভয় দেখিয়ে কোনো সময় কিছু অর্জন করা যায় না। ভয় মানুষকে আতঙ্কের মধ্যে ফেলে। হয়তো ভয় একজনকে দেখালেন, আপনাকে দুদিন পর থেকে হয়তো সম্মান দেওয়া শুরু করলো, সবার মাঝখানে গেলেন, নমস্কার, সালাম, আদাব ইত্যাদি দিল, প্রাউড ফিল করলেন, কিন্তু মন থেকে সত্যিই আপনাকে আর বললাম না। ভালোবাসতে শিখুন, ভালোবাসার উপরে আর কিচ্ছু নেই। লাভ, আপনি যে যাকেই ভালোবাসেন না কেন, সে ভালোবাসা হোক ঐশ্বরিক ভালোবাসা, সে ভালোবাসা হোক প্রেমিক প্রেমিকার ভালোবাসা, সে ভালোবাসা হোক মা সন্তানের মধ্যে ভালোবাসা, সে ভালোবাসা হোক পিতা পুত্রের মধ্যে ভালোবাসা, ভালোবাসার বিকল্প কিচ্ছু নেই। আজকের মতো এখানেই শেষ করছি। শেষ করার আগে আবারও আমি বলে যে মানে যেতে চাচ্ছি আর কি, love is power. ভালোবাসতে শিখুন, এমনিতেই আপনি ভালো একজন মানুষ হবেন, ভালো মনের মানুষ হবেন। ভালোবাসা জোর করে আসে না, ভালোবাসা মার দিয়ে আসে না, ভালোবাসা আসে মন থেকে। আজকের মতো এখানে শেষ করছি। আমি দুরন্ত দেব।